Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আপার প্রাইমারি 2025-কে লক্ষ্য রেখে সমাজবিজ্ঞানের আজকে Indian Polity 6 নম্বর ক্লাস। তোমরা যারা ক্লাসগুলো রেগুলার দেখছো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্ট করে জানাবে যে আর কিভাবে তোমরা ক্লাস পেতে চাও, অর্থাৎ এই ক্লাসটাকে কীভাবে করালে তোমাদের ভালো লাগবে সেটা কিন্তু জানাবে। আমি 2025 পলিটি সংবিধানের বৈশিষ্ট্য নিয়ে আজকে আলোচনা হবে। তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও অথবা বই পারচেস করতে চাও, বইগুলো সব হার্ড কপি পাবে। সমস্ত বই আমাদের রেডি হয়ে গেছে। আপার প্রাইমারি যত রকম বই তুমি চাও সমস্ত বই আমাদের প্রায় কমপ্লিট। আপার প্রাইমারি পলিটি বই রয়েছে, আপার প্রাইমারি হিস্টোরি, জিওগ্রাফি, এছাড়া ইংলিশ, সিডিপি সমস্ত বই কিন্তু রেডি হয়েছে। হোয়াটসঅ্যাপ এবং ফোনপে নাম্বার এটাই রয়েছে। তোমরা যদি পারচেস করতে চাও পলিটি বইটা, পলিটি বইয়ের প্রাইস রয়েছে 450 টাকা, হার্ড কপি পেয়ে যাবে। এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা ফোনপে করে ডাইরেক্ট তুমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দেবে, ম্যাক্সিমাম 13 থেকে 14 দিনের মধ্যে বাড়িতে পৌঁছে যাবে। দেখো, ভারতীয় সংবিধানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই বইটি সাজেস্টিভ বই, সেই জন্য যেগুলো প্রয়োজন সেগুলো দেওয়া হয়েছে, মেনলি আপার প্রাইমারির জন্য গুরুত্বপূর্ণ। ভারতীয় সংবিধান বিশ্বের অন্যতম বিস্তৃত, বিস্তারিত ও বৈচিত্র্যপূর্ণ সংবিধান হিসেবে পরিচিত। এর বৈশিষ্ট্যসমূহ ভারতের ইতিহাস, সমাজ, সংস্কৃতি এবং প্রশাসনিক প্রয়োজন অনুসারে গঠিত হয়েছে। এই সংবিধানকে অনেকেই বলেন ব্যাক অফ বরোয়িংস, কারণ এটি বিভিন্ন দেশের সংবিধান থেকে উপযুক্ত এবং কার্যকর ধারণা গ্রহণ করেছে, অর্থাৎ বিভিন্ন দেশ থেকে কী করেছে, ধার করা হয়েছে। তারপরে দেখে নাও মৌলিক বৈশিষ্ট্যসমূহ। বৃহৎ ও জটিল লিখিত সংবিধান। তাহলে ভারতের সংবিধান কি? বৃহৎ ও জটিল লিখিত সংবিধান। দেখো, এই চারটে করে অপশন দিয়ে দেবে, অর্থাৎ তোমাকে তিনটে অপশন দিল, তার সঙ্গে এই অপশনটাও দিয়ে দিল। এবার বলতে পারে কোনটি সঠিক, তখন তোমাকে বলতে হবে বৃহৎ ও জটিল লিখিত সংবিধান। ভারতের সংবিধান পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান, যার মূলনীতির পাশাপাশি বহুসূচি, পরিশিষ্ট ও ধারা আছে। তারপর হচ্ছে শাসনতান্ত্রিক তথ্য সম্বলিত। দেখো, এটি কেবল আইনের সংকলন নয়, বরং ভারত রাষ্ট্রের মৌলিক শাসনতান্ত্রিক কাঠামোর বিস্তারিত নির্দেশনাও দেয়। এক নাগরিকত্ব। ভারতের প্রতিটি নাগরিক একটিমাত্র নাগরিকত্ব পায়, রাজ্যভেদে পৃথক নাগরিকত্ব নেই। অর্থাৎ তুমি যদি ভারতের নাগরিকত্ব নাও এবং তুমি যদি পরবর্তীকালে অন্য কোনো দেশে যাও এবং সেখানে নাগরিকত্ব নাও, তাহলে তোমার ভারতের নাগরিকত্বটা বাতিল হয়ে যাবে, অর্থাৎ দ্বি নাগরিকত্ব ভারতে নেই। তারপরে দেখে নাও স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ। বিচার বিভাগের স্বাধীনতা সংবিধানের অন্যতম ভিত্তি। এটি নির্বাহী ও সংসদের হস্তক্ষেপ মুক্তভাবে কাজ করতে পারে। 5 নম্বর হচ্ছে সংসদীয় ব্যবস্থা। প্রত্যেকটা বৈশিষ্ট্য মনে রাখতে হবে। ভারতের ব্রিটিশ ধাঁচের সংসদীয় সরকার ব্যবস্থা প্রচলিত, যেখানে প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা সংসদের কাছে দায়বদ্ধ। তারপর হচ্ছে যুক্তরাষ্ট্রীয় কাঠামো কেন্দ্রপ্রবণ রূপে। ভারত যুক্তরাষ্ট্র হলেও এর কাঠামোতে কেন্দ্রের প্রাধান্য বেশি রয়েছে। একে বলা হয় কেন্দ্রগামী ফেডারেল কাঠামো। খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। অপশন দিয়ে দেবে চারটে, যে ভারত কি কেন্দ্রগামী ফেডারেল কাঠামো। দেখো, একদম ভিতর থেকে প্রশ্ন হবে, সেই জন্য যত রকমের প্রশ্ন হতে পারে এই বইটির মধ্যে রয়েছে। এছাড়া সমাজবিজ্ঞানের যে তিনটে বই রয়েছে, সেই তিনটে বই তুমি যদি একসঙ্গে নাও তাহলে 1200 টাকার মধ্যে কিন্তু তিনটে বই পেয়ে যাবে।
তারপরে দেখো, মার্কিন ও ব্রিটিশ শাসন ব্যবস্থার সংমিশ্রণ। বিচার বিভাগীয় পর্যালোচনা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো, সরকার ব্যবস্থা হচ্ছে ব্রিটিশ রীতি অনুসরণ করে। তার প্রাপ্তবয়স্ক ভোটাধিকার। ভারতের সংবিধানে 325 ও 326 ধারায় বলা হয়েছে যে কোনো 18 বছর বা তার বেশি বয়সী ভারতীয় নাগরিক জাতি, ধর্ম, লিঙ্গ, বর্ণ নির্বিশেষে ভোট দিতে পারে। খুব ইম্পর্টেন্ট, এই ধারাটা মনে রাখবে। তারপর এক নজরে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো দেখে নাও। বৈশিষ্ট্য দেওয়া আছে, ব্যাখ্যা দেওয়া আছে। লিখিত ও বৃহৎ সংবিধান, বিশ্বের সর্ববৃহৎ লিখিত সংবিধান সেটা হচ্ছে ভারতের। দেখো, একক নাগরিকত্ব শুধুমাত্র ভারতের নাগরিকত্ব। সংসদীয় সরকার ব্যবস্থা, প্রধানমন্ত্রী কেন্দ্রিক শাসন, স্বাধীন বিচার বিভাগ সেটা হচ্ছে নির্বাহী ও আইন বিভাগের থেকে স্বতন্ত্র। কেন্দ্রগামী যুক্তরাষ্ট্র, কেন্দ্রের ক্ষমতা বেশি। মার্কিন ও ব্রিটিশ সংমিশ্রণ সেটা হচ্ছে বিচার বিভাগ, মার্কিন সংসদ, ব্রিটিশ। প্রাপ্তবয়স্ক ভোটাধিকার 18 বছর বয়স থেকে সকলদের জন্য। তারপরে কি আছে দেখে নেব। প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের কোন ধারায় প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার নিশ্চিত করা হয়েছে? 325 ও 326, একটু আগেই বললাম। নেক্সট দিন পলিটির প্র্যাকটিস সেট নিয়ে আসবো। অর্থাৎ এতদিন যা যা প্রশ্ন হয়েছে তার উপর কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। এছাড়া তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাও আপার প্রাইমারি, তাহলে ওয়ান টাইম পে রয়েছে 975 টাকা এবং মান্থলি রয়েছে 50 টাকা। ভর্তি হতে পারো, খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্যাচে ভর্তি হলে তুমি নোট পাবে, প্লাস অনেক বেশি প্রশ্ন উত্তর পাবে, অনেক বেশি সাজেস্টিভ পড়া পাবে, যেগুলো প্রয়োজন সেগুলোই পাবে। এছাড়া তোমাকে আরও অনেক ভালোভাবে গাইড করা হবে, যার ফলে তোমার আপারের যে প্রিপারেশন সেটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। দেখো, ভারতীয় সংবিধানের বিচার বিভাগের কোন বৈশিষ্ট্য আছে? সেটা হচ্ছে স্বাধীন ও নিরপেক্ষ। তারপরে কি আছে? ভারতীয় সরকার ব্যবস্থার ধরন কোনটি? সেটা সংসদীয় সরকার ব্যবস্থা। ভারতীয় সংবিধানের তপশিল সমূহগুলো রয়েছে, দেখে নাও। এছাড়া আরও গুরুত্বপূর্ণ যে বিষয়, সেই তিনটি বই আমাদের রয়েছে, সেই তিনটি বই আমি তোমাদের একবার দেখিয়ে দিই। তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রামে যুক্ত হওনি, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। দেখো, upper primary geography master book, এটা 459 টাকা প্রাইস রয়েছে। তুমি যদি পারচেস করতে চাও 450 টাকায় পেয়ে যাবে, কিন্তু তুমি যদি তিনটে বই একসঙ্গে নাও তাহলে 1200 টাকায় পেয়ে যাবে। প্রত্যেকটা বইয়ের প্রাইস রয়েছে 450, কিন্তু তিনটে একসঙ্গে নিলে 400 টাকা করে পেয়ে যাবে। তারপরে দেখে নাও, তারপর হিস্ট্রি রয়েছে, তারপরে রয়েছে পলিটি, যেখান থেকে আমি আজকে তোমাদেরকে পড়ালাম। তাহলে পলিটি বইটাও রয়েছে এখানে, তোমাদের সমাজবিজ্ঞানের যে 60টি নাম্বার রয়েছে পুরোপুরি কভার হয়ে যাবে। হিস্টোরি রয়েছে, তারপরে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে জিওগ্রাফি। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাও। ক্লাসটা আর কীভাবে করালে তোমাদের আরও উপযুক্ত হবে, আরও ভালো হবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।